Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে বিদেশি কিছু পণ্য, মানে বাইরের প্রোডাক্ট যখন বাংলাদেশে প্রবেশ করে, জানি না প্রোডাক্টটা কী কাজে ব্যবহার করা হবে, কিন্তু দেখতে খুবই বড় আকারের। তো আমার ধারণার বাইরে যে এত বড় একটি প্রোডাক্টের ভিতরে কী হতে পারে কন্টেনার সিস্টেমের। তো এটা কন্টেনার না, যতটুকু বোঝা যাচ্ছে, কারণ কন্টেনার হলে উপরে কাভার থাকতো না। তো জিনিসটা কি আমি নিজেও জানতে একটু দুর্বল, বুঝতে পারতেছি না। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুব সম্ভবত এটা বাইরে থেকে আসছে বাংলাদেশে কোনো কাজে ব্যবহার করার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য, দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।